Hi everyone, welcome to my channel. তো আজকে রবিবার, সানডে, বিকেলে ছুটি। ভাবছি বিকেলবেলা এই একটু আগে সবে মানে দুপুরের লাঞ্চ, মানে সবাই দুপুরে করে, আমি দুপুরে কোনোদিন করতে পারি না, আমি বিকেলেই করি। তো বিকেলে মানে এই সময় এখন দুপুরের খাবার দাবার খেয়ে একটু রেস্ট নিয়ে এক্ষুনি বেরোচ্ছি। কোথায় যাচ্ছি, কি করছি আর তোমাদের সব আপডেট দিতে থাকবো। চল, let's go. তো আমরা যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম। তো এই বেরিয়ে পড়লাম, নিজেদের একটুখানি ক্যামেরাবন্দি করলাম। তো এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, একটা গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর একটা অনুভূতি, মানে এতটা সুন্দর। মানে এমনিতে আমি গ্রাম্য পরিবেশের ভক্ত, আমার বউ তার মধ্যে একটু রোমান্টিক সিন করছে।
मैं सिर्फ तेरी रहूंगी, तुझसे ये वादा ये मेरा, तू मांग ले मुस्कुरा के, मेरा प्यार बस है तेरा, ओ हमसफर।
রোম্যান্টিক সিনও হয়ে গেল। তারপরে ট্রাভেল করছিলাম, তারপরে ট্রাভেল করতে করতে আমার বউ আমাকে আবার গান শোনাচ্ছে, মানে অসাধারণ একটা অনুভূতি, মাথা নষ্ট করা গান। তারপরে একটা জায়গায় দাঁড়ালাম একটা গাছের নিচে, সেখানে দাঁড়িয়ে একটু ফুচকা খেলাম। ফুচকা খাওয়া হয়ে গেল। তো নিজেদের একটা গাছের নিচে যেখানে ওয়েট করছিলাম, তো সেখানে নিজেকে একটু ক্যামেরা বন্দি করলাম। খুব সুন্দর একটা অনুভূতি। যেতে যেতেই দেখি তখন সবে বিকেল হয়ে আসছে, গ্রামের মানুষ তখন তাদের গরু ছাগল তাদের পোষ্য সব জিনিসগুলো মানে পোষ্য সব পশু পাখি সবই তারা ঘরে ফিরিয়ে নিয়ে আসছিল, একটা অসাধারণ অনুভূতি। তারপরে যেতে যেতে গ্রামের মন্দির যেরকম হয়, মানে রাস্তার পাশে ছোট করে, মানে খুব সুন্দর। সেদিনকে ওখানে কি একটা পুজো ছিল, তাই ওখান থেকে একটু আমাদের চিড়ে ভোগ দেওয়া হয়েছিল। খুব অসাধারণ একটা অনুভূতি, মানে সেটা আমাদের হয়তো ভাগ্যতে ছিল বলে আমরা পেয়েছি। তো ওইখানে থেকে আমরা সোজা বাড়ির উদ্দেশ্যে আস্তে আস্তে বেরিয়ে গেলাম। তো অনেকটা রাস্তাই আসতে হবে, তার জন্যে আমরা আসছি। আর সুন্দর সুন্দর মানে গ্রামের যে পরিবেশটা তার অনুভূতি নিতে নিতে আসছি। আস্তে আস্তেই দেখি একটা পুকুর, তো ওখানে পুকুরের ওপারে কত মহিলারা তারা স্নান করছে, মানে তোমরা হয়তো দেখতে পারবে না, তার উঠোনে একটা সুন্দর দেখে মন্দির, সেটাও আমাদের চোখ, একটা সুন্দর দেখে মন্দির, সেটাও আমাদের ক্যামেরা বন্দি হলো। তো তোমরা দেখতেই পেলে, মানে খুব ছোট, মানে খুব মানে উঠোনের মধ্যে আমরা সেইভাবে জুমিং করে দেখাতে পারিনি, খুব সুন্দর।
আর মানে রবিবারের বিকেলটা যে এত সুন্দর, সব থেকে বেস্ট আমার মানে এই রবিবার দিনটা কেটেছে। কেননা যখন ট্রাভেলিং করছি ভালো লাগছে, বিকেল বিকেল হয়েছে, একটা মৃদু মৃদু হাওয়া ছিল, খুব অসাধারণ একটা ফিলিংস, সেটা বলে বোঝানো যাবে না। আর গ্রামের পরিবেশ তো আবার বলছি, আমার খুবই ভালো লাগে, খুবই পছন্দের আমার একটা গ্রামের পরিবেশ দেখে এসে আমাদের ঠিক বাড়ির কাছে পঞ্চাননতলা বলে একটা জায়গা আছে, সেখানে মেলা হয়েছিল। তো মেলায় ঢুকে মেলার অনুভূতিটাও সেদিনকে নিচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। রবিবার বিকেলটা পুরো মজা, বেশ মজায় বেশ কাটছিল। তারপরে দেখছিলাম মেয়েদের নানান রকমের কানের সাজার জিনিস ওই মেলাতে পাওয়া যাচ্ছিল। একটা মানে মেয়েদের পক্ষে খুবই ভালো। তো এইসব জিনিসের প্রতি তো আমাদের ইন্টারেস্ট নেই। বেশ সুন্দর সুন্দর স্টলগুলো ছিল, বেশ সুন্দর সুন্দর, এবং সেখানে নানান রকমের জিনিস পাওয়া যাচ্ছিল এবং বহু মানুষ ভিড় করে সেই সব জিনিসপত্রগুলো কিনছিল। বাচ্চাদের খেলনা, মানে অসাধারণ একটা অনুভূতি। আর আমরা ঘুরছিলাম, মানে রবিবার বিকেলটা যে এরকম কাটবে ভাবতে পারিনি। তো বাড়িতে ঠিক আসার আগেই আমরা মেলাটায় গেছিলাম এবং মেলার আনন্দটা নিচ্ছিলাম। মেলায় সব এত সব জিনিসের মধ্যে আমার সব থেকে ভালো লাগার জিনিস ছিল হচ্ছে এইটা, মানে এই সাজানো গোছানো জিনিসটা, মানে এটা আমার খুব ভালো লাগার একটা জিনিস। মানে ঘর সাজানো বা এত সুন্দর সুন্দর সব সুন্দর জিনিসগুলো উঠেছিল যে খুব ভালো লাগছিল। তারপরেই দেখছিলাম বাচ্চাদের এরকম একটা খেলনার জায়গা, জানি না এটাকে কি খেলা বলে, বাচ্চারা উঠে লাফালাফি করছিল। তো খুব সুন্দর, বাচ্চারাও বেশ আনন্দ করছিল, মানে মেলাটা খুব সুন্দর।
তো আমাদের ট্রাভেলের ভিডিও তোমাদের দেখালাম কোথায় গেছিলাম, সেটা হচ্ছে করিমপুরের একটা পাশাপাশি গ্রামে, খুব একটা ভালো গ্রাম, খুব সুন্দর জায়গা। তো ওখানে গিয়ে মানে একটা বিশাল আনন্দ অনুভূতি আমরা নিয়েছি। তো তোমরাও যদি পারো, তোমরা এই গ্রামে তোমরা এসো, খুব ভালো একটা জায়গা, ওখানে মানুষগুলো খুব ভালো। তো আমাদের ট্রাভেল ভিডিও তোমাদের কীরকম লেগেছে আর সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো, যদি আমার ভিডিও ভালো লাগে like, comment, share and subscriber. তো তোমাদের ভালোবাসার আশায় বসে আছি, আর তোমরা আমাকে হেল্প করো যাতে তোমাদের আরও ভালো ভালো ভিডিও আমি দিতে পারি। চলো, গুড বাই।